আমি গত একুশ তারিখ রাত্রে প্রায় দেড়টার সময় নিজের ইচ্ছায় বাড়ি থেকে বাইর হয়েছি। আর আমরা দীর্ঘ এক বছর সম্পর্কে ছিলাম। আমরা দুজনে দুজনের ফ্যামিলিকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা বুঝতে চায়নি। আর আমরা এখানে এসে বিয়েও করে নিয়েছি। আমরা একে অপরের সাথে সংসার করার জন্যই পালিয়ে এসে এসেছি। আর আমি আমার আর আমি আসার সময় আমার ডকুমেন্টসগুলো নিয়ে এসেছি। আর আমরা আসার সময় দুই দুইজনে দুই দুইটা লেটার লিখে এসেছিলাম, কিন্তু মা হয়তো এই লেটারগুলো পুলিশকে দেখায়নি। আর আমরা নিয়ে নিজের ইচ্ছায় এসেছি। আর আমি হ্যার সাথে অনেক সময় কথা বলার সময় মা মা দেখেছে, তারপরে তারপরে আর আমাকে মেরেওছে, অনেকবার মেরেছে। আর আমি এখানে হ্যার সাথে সংসার করার জন্য এসেছি। আর আমাদেরকে বিরক্ত করবেন না। আর যদি বিরক্ত করেন তাহলে আমাদেরকে জীবিত পাবেন না, মৃত পাবেন।
ডকুমেন্টগুলো তারা নাকি বলছে যে আমি নাকি হেকে অপহরণ করে নিয়ে এসেছি। দেখুন, আমি যদি অপহরণ করে নিয়ে আসতাম তাহলে রাত্রে দেড়টার সময় তাদের বাড়ির মেয়ে আমার সাথে বেরিয়ে আসতে পারতো না। আর বিশেষ করে তাদের মেয়ের যে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছে এগুলো আমি কীভাবে,
হুম।
তারা নাকি বলেছে যে আমি তাদের মেয়েকে অপহরণ করে নিয়ে এসেছি। দেখুন, অপহরণ করে নিয়ে আসলে তো আমি রাত্রে দেড়টার সময় তাদের মেয়েকে ঘর থেকে বাইর করে নিয়ে আসতে পারতাম না, এক। আর দ্বিতীয় কথা, যে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছে, যে ডকুমেন্টসগুলি সে নিয়ে এসেছে, এই ডকুমেন্টসগুলো তো আর আমি এদের ঘর থেকে নিয়ে গিয়ে নিয়ে আসতে পারতাম না। দেখুন ডকুমেন্টসগুলো, সেটা এডমিট কার্ড, নামটা একটু দেখিয়ে দিন, নামটা নামটা দেখুন, এর বার্থ সার্টিফিকেট, এর পিআরটিসি, এর আধার কার্ড।
আধার কার্ডটা ভালো লাগে।
দেখুন, তারা হয়তো ভাবছে যে আমাদেরকে, তারা হয়তো চাচ্ছে যে তাদের ছেলে মেয়েকে ফিরে পাক, কিন্তু তাদের মনে হয় কোনো ম্যাটার করে না যে আবার জীবিত পাক বা মৃত পাক। হয়তো আমাদেরকে ফিরে পাবে, যদি তারা আমাদের উপর বেশি প্রেশার ক্রিয়েট করে হয়তো ফিরে পাবে, কিন্তু জীবিত না মৃত আবার তাদের ইচ্ছে। তাদের কি সন্তান দরকার, মৃত দরকার নাকি জীবিত দরকার, বাদ বাকিটা তাদের ইচ্ছে, আমাদের আর কিছু বলার নেই।
Admit card.